আমরা আজকে যে ক্লাসটা করছি সেটা হচ্ছে রোধের সমবায়ের দ্বিতীয় ক্লাস। তো আগের ক্লাসে আমি তোমাদের তিন ধরনের রোধের সমবায় সংক্রান্ত বেসিক যে থিওরি, একদম বিগিনিং লেভেলের যে থিওরি, সেটা আমরা আলোচনা করেছি। রোধের তিনটে সমবায়, একটা হচ্ছে সমান্তরাল, একটা শ্রেণী, আর একটা হচ্ছে মিশ্র। তো আজকে আমরা মেনলি যে বিষয়ে ফোকাস করব, বিভিন্ন ধরনের গাণিতিক প্রশ্ন এই রোধের সমবায় থেকে যেগুলো পরীক্ষায় আসে সেগুলো কিভাবে সমাধান করতে হয় এবং যে রোধের যে মিশ্র সমবায়গুলোকে কিভাবে একটা আমি সরল সমবায়ে আনতে পারি ও সমান্তরাল সমবায়ের কিছু শর্টকাট প্রসেস আমরা এই ক্লাসে শিখব। তো দেরি না করে চলো শুরু করা যাক আজকের আমাদের ক্লাস। প্রথমে আমি তোমাদের যেটা করব সেটা হচ্ছে সমান্তরাল, দুটো যদি সমান্তরাল সমবায়ের দুটো রোধ থাকে, ধরো এই রকম একটা অনলি দুটো আছে, তো সেক্ষেত্রে এটা অনেক সার্কিটেই থাকে, দুটো রোধ থাকে, সেক্ষেত্রে এর একটা শর্টকাট পদ্ধতি তোমাদের একটু শিখে রাখতে হবে, মনে রাখতে হবে এর ফর্মুলাটা। সেটা হচ্ছে ধরো এটার রোধ হচ্ছে R1, এটার রোধ হচ্ছে R2। তো সেক্ষেত্রে এর যে তুল্য বর্তনী সেটা হচ্ছে এরকম হবে, তুল্য বর্তনীটা এরকম হবে। তো এর তুল্য রোধ ধরো আর, তাহলে আমরা আগের দিনই শিখেছি যে 1 by R is equal to 1 by R1 plus 1 by R। তো এটা আমরা ফার্দার প্রসিড করলে আমরা যেটা পাই সেটা হচ্ছে R1 R2 by R1 plus R। তাহলে আর is equal to আমরা পাচ্ছি R1 R2 by R1 plus R2। তো তোমরা, আমি বলবো তোমরা ডাইরেক্ট এই ফর্মুলাটা মনে রাখো, এটা কেবলমাত্র দুটো রোধের ক্ষেত্রে কিন্তু সত্য, ঠিক আছে? তিনটে রোধ খেললে কিন্তু ফর্মুলাটা একটু জটিল হবে। তো দুটো রোধ থাকলে একদম ডাইরেক্ট এই ফর্মুলা ইউজ করে দেবে, R is equal to R1 R2 by R1 plus R2। For example যদি দুটো ধরো, একটা ধরো 10 ওহম থাকে, একটা ধরো 5 ওহম থাকে, তো সেক্ষেত্রে তুল্য রোধ আমরা ডাইরেক্ট এরকম করবো, 10 গুণ 5 বাই 10 প্লাস 5, তারপরে যা আসে সেটা লিখব। আচ্ছা, এইবার ধরো এই যে রোধ দুটো যদি সমান থাকে, ঠিক আছে, ধরো এটা 10 ওহমই আছে, তো সেক্ষেত্রে আমার দেখো কি আসে, সেটা হচ্ছে 10 গুণ 10 বাই 10 প্লাস 10, তাহলে 100 বাই 20, কেটে গেল 5 ওহম। তাহলে দেখো যদি আমার সমান্তরাল দুটো সমান্তরাল রোধ থাকে তো সেক্ষেত্রে আমার যে তুল্য রোধটা হয় তাহলে সেই তুল্য রোধের কি হয়, হাফ হয়, ঠিক আছে। সেটা তোমরা এখান থেকে বার করে নিতে পারো। যদি R1 is equal to R2 হয় তো সেক্ষেত্রে R is equal to কী হবে, R1 square by 2 R1, তাহলে একটা R1 আর কেটে গেল, তাহলে R1 by 2। তাহলে তোমরা যখন এমসিকিউ করবে তখন যদি এই ধরনের কোনো জিনিস দেখো তখন তোমরা ডাইরেক্ট কিন্তু এই শর্টকাট মেথডগুলো করে মানে একটু শিখে রাখো, করে নেবে। অর্থাৎ যদি দুটো সমান রোধ থাকে সমান্তরাল সমবায় তো সেক্ষেত্রে আমার কি হবে, তুল্য রোধ হবে যে কোনো একটা রোধ বাই 2, আর দুটো আলাদা থাকলে আমরা ডাইরেক্ট এই ফর্মুলাটা আমরা ইউজ করব, ঠিক আছে। তো এইবার আমরা ধরো মিশ্র সমবায়কে আস্তে আস্তে কিভাবে একটা সরল চিত্রে রূপান্তরিত করব সে তার স্টেপগুলো আমরা একটুখানি শিখে রাখি। তো এটা আমাদের কিন্তু সার্কিটগুলো পরবর্তীকালে যখন জটিল জটিল সার্কিট আসবে তো সেই সার্কিটগুলোকে সরল করতে আমাদের কিন্তু খুব সাহায্য করবে। যেমন ধরো এরকম একটা আমি একটা সিম্পল একদম মিশ্র সমবায় একটা সিম্পল একটা সার্কিট আমি আঁকছি। তো এরকম আছে, এরকম ধরো এরকম এরকম আছে। আমি একটা এক্সাম্পল এখানে দেখালাম। তো এইটাকে আমি আস্তে আস্তে সরল করব। তাহলে প্রথম স্টেপে আমরা করব কি, এইগুলোকে আগে তুল্যরোধ বার করে নেব, ঠিক আছে। প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে ধরো এটা R1, এটা ধরে নাও R2, এটা ধরে নাও R3, এটা ধরে নাও R4, এটা ধরে নাও R5, এটা R6, এটা R7, এটা ধরে নাও R8। তাহলে আমরা করব কি, প্রথমে এইটাকে অ্যাজ যেমন আছে রাখবো, তারপরে এর যে এই যে এটা নিলাম এর তুল্য রোধ ধরে নাও আমার বেরোলো R2 dash বা কিছু একটা বেরোলো, তাহলে এটা R1, তাহলে এই যেটা বেরোবে সেটা আমি ডাইরেক্ট এর সাথে এইভাবে লিখবো R2 dash. আমার কিন্তু আগে R2 ড্যাশটা বার করে নিতে হবে, ঠিক আছে। তারপরে ধরে নাও R4, এটা ডাইরেক্ট এখানে বসিয়ে দেবো যেহেতু শ্রেণী সমবায় আছে। তারপরে আমরা নেক্সট স্টেপে আমি করব কি, তাহলে এই দুটো আগে করে নেব, এর দুটো তুল্যরোধ বসিয়ে নেবো, এটা তুল্যরোধ বসিয়ে নেবো, একদম ডাইরেক্ট R5 plus R6 করে বসিয়ে নেবো, R7 plus R8 করে বসিয়ে নেবো, ঠিক আছে।
তারপরে নেক্সট স্টেপে আমরা করব কি, এই তিনটে যেহেতু শ্রেণী সমবায় আছে তিনটেকে যোগ করে দেবো, তার তুল্য রোধ ডাইরেক্ট বসিয়ে দেবো। আবার এইটা যেহেতু সমান্তরাল সমবায় আছে তার তুল্য রোধ এরকম বসিয়ে, তো আস্তে আস্তে আমি যে চিত্রটা আছে সেটাকে আমি আস্তে আস্তে সরল করে আনবো। তো তোমরা যখন আরও এক্সপার্ট হয়ে যাবে তখন ডাইরেক্ট একদম ডাইরেক্ট এখান থেকে কিন্তু তোমরা একদম এইখানে ড্রাইভ করতে পারো বা এখান থেকে এখানে ড্রাইভ করতে পারো। তো এইভাবে কিন্তু আমাদের এই সমস্যাগুলোকে আস্তে আস্তে এগোতে হবে। তাহলে দেখবে যে কোনো জটিল যে সার্কিটগুলো থাকবে, সমবায়গুলো থাকবে, সেগুলোকে আস্তে আস্তে সরল করার চেষ্টা আমাদের করতে হবে। তো আমরা তো এই নিয়ে কন্টিনিউ আলোচনা করবই আস্তে আস্তে। তো আমি আজকে যে ক্লাসটা করব সেটা হচ্ছে অত্যন্ত বিগিনিং লেভেলের, একদম সূচনা লেভেলের কিছু সমস্যা, সেগুলো আমরা আলোচনা করব। তাহলে আমাদের কনসেপ্টটা কী হবে, আস্তে আস্তে আরও দৃঢ় হবে। তো আমরা আজকে মেনলি যে অঙ্কগুলো করব সেটা হচ্ছে, একবার আবার বলছি এটা বিগিনিং লেভেল, একদম এটা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে যে যদি বলো তাহলে সেক্ষেত্রে সহজ অঙ্কগুলো আমরা আজকে সমাধান করব এবং কনসেপ্টটাকে আরও দৃঢ় করব। ধরো এরকম একটা সমবায় আছে, তো এই সমবায়ের আমি এ বির মাঝখানে রোধ কত এইটা বার করব, এ আর বি এর মাঝখানে তুল্য রোধ আমি বার করব, সেটাকে ধরো আমি আর এ বি দিয়ে বলছি। তো প্রথমে আমি বললাম করব কি, এইটার আগে তুল্য রোধ বার করব, মানে এর যে সার্কিট ডায়াগ্রাম আমি সরলটা আঁকবো সেটা এরকম এঁকে নেবো। তাহলে এর তুল্য রোধ কত, এর তুল্য রোধ আমি আগেই শিখিয়েছি যে দুটো দুটো যদি থাকে সেক্ষেত্রে আমরা কি করবো, direct 6 into 4 by 6 plus 4 এরকম লিখে নেবো। তাহলে ধরে নাও এটা R1, তাহলে R1 আমার এইটা, তাহলে R2 কত হবে, এটা যদি R2 হয় তাহলে R2 হবে একদম 8 into 2 by 8 plus 2। তাহলে এইটা করলে কত হয়, 4 6 24 বাই 10 মানে 2.4, আর এটা করলে 8 দুগুণে 16 বাই 10 মানে 1.6। তাহলে এটা হচ্ছে 1.6 ওহম, 2.4 ওহম, আর এটা হচ্ছে 1.6 ওহম। তাহলে এই দুটো আবার কি আছে, এই দুটো আবার শ্রেণী সমবায় আছে, তাহলে এর ইকুইভ্যালেন্ট চিত্রটা হবে একদম এরকম, যেটা হবে আমার R1 plus R2, যেটা আমার করলে হবে 2.4 প্লাস 1.6 ওহম, তাহলে এটা করলে আমার আসছে 4 ওহম, ঠিক আছে, 2.4 বাই 1.6 এটা 4 ওহম। তো এইভাবে আমরা কিন্তু এগোবো। এটা একদম একটা বিগিনিং লেভেলের অঙ্ক তোমাদের আমি করে দেখালাম। আচ্ছা, এইবার আর একটা অঙ্ক আমি অ্যারেঞ্জ করেছি, সেটা হচ্ছে এইরকম। তো এর আমি তুল্যরোধ বার করব।
তো এর যে ইকুইভ্যালেন্ট যে সার্কিটটা আমি কিভাবে আঁকবো সেটা একদম এরকম করে নেবো, এরকম করে নেবো। তাহলে এইটা কি হবে, এইটা কি হবে, এইটা হচ্ছে দেখো শ্রেণী সমবায় আছে, তাহলে ডাইরেক্ট আমি এটা শ্রেণী সমবায় R1 plus R2 করে নেবো। তাহলে এটা হবে কত আমার 20 ওহম, আর এটা আমার আছে 20 ওহম। তাহলে এর যে তুল্য সার্কিট সেটা হচ্ছে এইটা। এইবার দেখো দুটো হয়েছে কি সমান হয়ে গেছে, তাহলে এর তুল্য রোধ আমি একদম আগেই শিখিয়ে দিয়েছি, যেটা হবে সমান যে কোনো একটা রোধ বাই 2, ঠিক আছে। তাহলে এটা হবে 20 বাই 2 সমান সমান 10 ওহম। তোমরা যদি মনে নাও রাখতে পারো তাহলে তোমরা করে নাও, 20 into 20 by 20 plus 20 is equal to করলে হবে 20 ইন্টু 20 বাই 40, তাহলে দেখো আসছে 10 ওহমই আসছে, ঠিক আছে। তো শর্টকাট মেথডগুলো মনে রাখলে কী হবে, অঙ্কগুলো তাড়াতাড়ি করতে পারবে। এবার আসছি এই টাইপের যদি ফিগার থাকে তাহলে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। তো দেখো এইটা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে এ বি ও সি এর মধ্যে আমি তুল্যরোধ বার করতে চলেছি, বি আর সি। তাহলে আমি দুটো পথ দিয়ে যাব, একটা হচ্ছে এ থেকে বিতে যাব, বি থেকে সিতে যাব। তাহলে দেখতে পাচ্ছ এ থেকে বি আর এ থেকে সি, তাহলে এই 2 ওহম আর এই 2 ওহম, এই যে দুটো রোধ আছে, এই দুটো রোধ কি আছে, শ্রেণী সমবায় যুক্ত আছে। তাহলে এর তুল্য বর্তনী এঁকে নাও। তাহলে আমি এই যে এই এ থেকে সি পর্যন্ত তুল্য বর্তনী এঁকে নিলাম। আবার আমি বি থেকে যখন সিতে যাব, অর্থাৎ এইটা তো আমার বি পয়েন্ট, আবার বি থেকে সিতে যাব তখন আবার কি আছে, আবার এটা শ্রেণী সমবায় যুক্ত আছে, আবার দুটো একসাথে জোড়া আছে। তাহলে এর তুল্য বর্তনী দেখো খুব সিম্পল, এটা এইভাবে আঁকলে কি হবে, এর তুল্য বর্তনী দেখো খুব সিম্পল। তাহলে এটা কত আসছে 4 ওহম, 2 যোগ 2 শ্রেণী সমবায় আছে, আর এটা হচ্ছে 4 ওহম। তো একদম শর্টকাট মেথডে ফেলে দেখলেই বুঝতে পারছি এর যে তুল্য রোধ, এই যে তুল্য রোধ হবে সেটা কি হবে 2 ওহম হবে, দুটো সমান থাকলে তার হাফ হয়, 2 ওহম হবে। আর যদি মনে হয় করবো তাহলে 4 ইন্টু 4 বাই 4 প্লাস 4, এটা করলেও দেখো 2 ওহমই আসছে, 16 বাই 8 সমান 2। আচ্ছা এইবার দেখো, এইবার আমি আস্তে আস্তে একটু জটিল অঙ্কের দিকে ঢুকছি। সেটা হচ্ছে চিত্রে প্রদর্শিত আয়ের মান নির্ণয় করো। অর্থাৎ আমি এখানে ভোল্টেজ বলে দেওয়া আসছে 5 ভোল্ট, এখানে দুটো একটা মিশ্র সমবায় আছে, এটা হচ্ছে সমান্তরালে আছে, তার সাথে এটা শ্রেণী সমবায় আছে। এবার এইখানে যে ব্যাটারিটা আছে তার একটা ইন্টারনাল রেজিস্ট্যান্সও আছে, ঠিক আছে।
তাহলে এক্ষেত্রে আমার বর্তনীতে কারেন্ট মাপতে হবে, ঠিক আছে, কারেন্ট মাপতে হবে। তো চলো এই যে টাইপের অঙ্কগুলো আমরা কিভাবে করবো আগে দেখে নিই। প্রথমেই বুঝতেই পারছো কারেন্ট মাপতে হলে আমাকে রোধ লাগবে, আর রোধ বলতে এই সার্কিটের তুল্য রোধ লাগবে। তাহলে এর একটু সিম্পল যে সার্কিট সেটা আমি একটু এঁকে নেওয়ার চেষ্টা করি। তাহলে দেখো এইখানটা একটু লক্ষ্য করো, এই যে এইটা এখন এটা আছে কি, এটা ব্যাটারির ভেতরে আছে, যেটা আমরা এর সাথে এরকমভাবে শ্রেণী সমবায় এঁকে নেবো। এইটা এই 1 ওহমটা আমরা এইভাবে এঁকে নেবো, ঠিক আছে। চলো দেখা যাক কীভাবে আঁকা যায়। তাহলে যেমন 1.6 আছে, আমরা এরকম এঁকে নিলাম। তাহলে এটার তুল্য রোধ আমি এটা করে নিলাম, এই যে এইটার তুল্য রোধ আমি এইটা এঁকে নিলাম, এটা যেমন আছে আঁকলাম। এর সাথে আমার শ্রেণী সমবায় 1 ওহম একটা রোধ আছে, এটাও এঁকে নিলাম, তার সাথে আমার ব্যাটারি লাগানো আছে। তাহলে এই সিম্পল ডায়াগ্রাম হচ্ছে এইটা। তাহলে এটা হচ্ছে আমার কত 1.6 ওহম, এটা হচ্ছে আমার 1 ওহম, আর এটা আমার কত ওহম না, এটা আমার শর্টকাট শিখেছি 6 × 4 বাই 6 + 4, এটা হচ্ছে 2.4 ওহম। তাহলে আমার বর্তনীতে তুল্য রোধ, তাহলে বর্তনীর তুল্য রোধ দেখো এবার প্রত্যেকটা শ্রেণী সমবায় যুক্ত আছে, সেটা হচ্ছে 1 + 1.6 + 2.4 ওহম, আর এই ব্যাটারিটা আমার ছিল 5 ভোল্ট। তাহলে এটা টোটাল করলে আসছে আমার 5 ওহম। তাহলে একদম ওহমের সূত্র লাগাবো, V is equal to IR বা I is equal to V by R। আমার ভি কত 5 ভোল্ট, লিখে নেবো 5, আর আর কত 5 ওহম, 5 বাই 5 is equal to 1। ঠিক আছে, তাহলে এইভাবে আমরা এই টাইপের অঙ্কগুলো প্রসিড করব। এবার দেখি কি অঙ্ক আছে, কি বলছে দেখো, 6 ভোল্ট তড়িৎচালক বল বিশিষ্ট একটি নগণ্য আভ্যন্তরীণ রোধের তড়িৎ কোষ 8 ওহম এবং 12 ওহম রোধ দুটির সমান্তরাল সমবায় যুক্ত বর্তনীর মূল প্রবাহ মাত্রা নির্ণয় করো। তাহলে এই ধরনের অঙ্ক আসলে প্রথমে আমি ছবিটা এঁকে নেবো। প্রথমে রোধগুলোর কম্বিনেশন দেখবো। 8 ওহম এবং 12 ওহম রোধ দুটিকে সমান্তরাল সমবায় যুক্ত করা হয়েছে। তাহলে প্রথমে একটা সমান্তরাল সমবায় আমি এঁকে নিই, এঁকে নিলাম। এর সাথে আমরা কি করেছি, 6 ভোল্ট একটা ব্যাটারি যোগ করেছি।
6 ভোল্ট, এটা হচ্ছে আমার 8 ওহম, এটা হচ্ছে আমার 12 ওহম, আর বর্তনীর কারেন্ট ধরে নাও আর। তাহলে এইটা হচ্ছে আমার অঙ্কটা। তাহলে এই ধরনের অঙ্ক যদি আসে তাহলে প্রথমে আমরা বর্তনীর চিত্রটা এঁকে নেব, তাহলে কিন্তু অঙ্কটা কিন্তু অনেক সহজ হয়ে যাবে। তাহলে এইবার তো একদম সিম্পল। তাহলে আমার তুল্য রোধ আর যেটা বেরোবে সেটা হচ্ছে 8 × 12 বাই 8 প্লাস 12। তাই এটা করে 8 × 12 আমি করে রেখে দিলাম, বা এটা আমার আসছে 20। তাহলে প্রথমে আমি 2 দিয়ে কাটবো, 10 আর এটা আসছে 6, তাহলে 4 6 48, মানে এটা আসছে 4.8 ওহম। নিচে যদি 10 থাকে তাহলে কিন্তু সেটাকে কাটাকুটি করার মধ্যে আনবে না, তাহলে কিন্তু পরে অসুবিধা হবে। ঠিক আছে, 4.8 ওহম আমার আসছে। আচ্ছা, তাহলে এইবার আমার বর্তনীর কারেন্ট হবে I is equal to V by R। আমি আগের অঙ্কে দেখেছি ভি আমার 6 আর এটা আসছে আমার 4.8, দশমিক আমি যদি তুলে দিই ওপরে এটা 48, তাহলে আমি যদি এটাকে আরও ফার্দার কাটি 2 দিয়ে এটা আসছে 5, এটা আসছে 4, 5/4 অ্যাম্পিয়ার। ঠিক আছে, তো এর বর্তনীর ছবিটা আমি এঁকে রেখেছিলাম, তো কিভাবে আঁকবে সেটা আমি কিন্তু একবার তোমাদের দেখিয়ে দিলাম। আচ্ছা, এইবার দেখো এই যে চিত্রটা আছে, 6 ওহম রোধের দু প্রান্তের বিভব প্রভেদ কত সেটা নির্ণয় করতে বলেছে। তো আমি যদি দুটো পয়েন্ট করি, ধরে নাও এ, এই পয়েন্টটা আমি যদি বলি বি, এই পয়েন্টটা যদি বলি সি, তাহলে অ্যাকচুয়ালি দেখো আমাদের এখানে দেওয়া আছে ভিএ মাইনাস ভিসি, অর্থাৎ এই যে ভি, এই যে এই পয়েন্ট যেহেতু সলিড দাগ, তাহলে এই বিন্দু যা এই বিন্দু তাই, তাহলে ব্যাটারির এই প্রান্ত হচ্ছে এ আর ব্যাটারির এই প্রান্ত হচ্ছে সি, তাহলে আমার ভিএ মাইনাস ভিসি হচ্ছে ব্যাটারির ভোল্টেজ, তাহলে ভিএ মাইনাস ভিসি আমার দেওয়া আছে 5.4 ভোল্ট। ঠিক আছে, আমাকে বার করতে হবে ভিএ মাইনাস ভিবি। এইটাকে ভালো করে বোঝো, এই দুটো সমান্তরাল সমবায় যুক্ত আছে, ঠিক আছে, সমান্তরাল সমবায় যুক্ত আছে, কিন্তু সমান্তরাল সমবায়ে দুটো রোধেরই বিভব প্রভেদ, দু প্রান্তের বিভব প্রভেদ কি হয়, সমান হয়, কারণ একই জায়গায় জোড়া আছে। তাহলে আমার অ্যাকচুয়ালি ভিএ মাইনাস ভিবি আমাকে বার করতে হবে। তাই তার জন্য আমাকে করতে হবে কি, প্রথমেই আই বার করতে হবে, বর্তনীতে কারেন্ট বার করতে হবে।
অর্থাৎ এখান দিয়ে কত কারেন্ট যাচ্ছে সেইটা আগে আমাকে কিন্তু বার করে নিতে হবে। তার জন্যই আমাকে করতে হবে কি, তুল্য রোধ বার করতে হবে। তাহলে চলো, এটা তুল্য রোধ বার করা তো একদম সহজ, সেটা হচ্ছে সিম্পল সার্কিটটা এরকম, সরি, তাহলে এটার রোধ কত হবে, 6 × 4 by 6 + 4, এটা হচ্ছে 2.4, আর এটা কত আসছে 3 ওহম, ঠিক আছে। তাহলে আমার বর্তনীর কারেন্ট হবে 5.4 by 2.4 + 3, কারণ এটা কি হবে শ্রেণী সমবায় যুক্ত আছে। তাহলে আর is equal to যে তুল্য রোধ যেটা আসছে সেটা হচ্ছে 2.4 + 3, এইটাই আমি ডাইরেক্ট এখানটায় বসিয়ে দিয়েছি। তাহলে এটা করলে আমার 5.4 আসছে, তাহলে আমার আসছে 5.4 by 5.4 is equal to 1 ampere. তাহলে বর্তনীর কারেন্ট আমার আসছে 1 অ্যাম্পিয়ার, ঠিক আছে। তাহলে এবির অ্যাক্রসে ভোল্টেজ, তাহলে V of AB is equal to ওহমের সূত্র লাগাবো, আমার বর্তনীর মধ্যে কারেন্ট 1 অ্যাম্পিয়ার, আর এখানটা আমার তুল্য রোধ আমার কত বেরিয়েছে 2.4, তাহলে ভি ইন্টু আর ইকুইভ্যালেন্ট তুল্য রোধ বসিয়ে দেবো এই এলাকার, তাহলে বর্তনীর কারেন্ট 1 আর তুল্য রোধ হচ্ছে 2.4, তাহলে আসছে 2.4 ভোল্ট। আচ্ছা, তাহলে এবার দেখো VAB পেয়ে গেলে যদি আমাদের BC বার করতে পারে, VBC অর্থাৎ VB minus BC, তাহলে সেটা আমরা কি করে করব? সেটা আমরা করবো এই রোধ দেখব, রোধ কত আমার 3 ওহম, আর এর মধ্যে দিয়ে কারেন্ট কত যাচ্ছে 1 অ্যাম্পিয়ারই যাচ্ছে, 3 × 1 মানে হচ্ছে 3 ভোল্ট, ঠিক আছে। আমরা কিন্তু VBCও বার করা শিখে গেলাম, ঠিক আছে। একটা জিনিস লক্ষ্য করো, এই দুটোকে যোগ করো, এইটা 2.4 + 3 ভোল্ট যোগ করলে কিন্তু আমরা 5.4ই পাচ্ছি। এইবার আমি এই অঙ্কটাকে আরেকটু এক্সটেন্ড করে করতে চাইছি। যদি বলে যে 6 ওহম, যদি অঙ্কটা আরেকটু এগিয়ে এগোতে পারছি, 6 ওহম রোধের ভিতর মধ্যে দিয়ে আই কত, এটা বার করো, অর্থাৎ তড়িৎ প্রবাহ কত বার করো। তো সেক্ষেত্রে আমরা কি করব, একদম সিম্পল। তাহলে এর 6 ওহম যে রোধটা আছে তার ভেতর দিয়ে, তার ভেতরে আমি ভোল্টেজ পেয়ে গেছি, VAB পেয়ে গেছি, দু প্রান্তের ভোল্টেজ, ঠিক আছে। তাহলে আই হবে কত হবে? আই অর্থাৎ 6 ওহম রোধের মধ্যে I6 দিয়ে লিখছি আমি, আই 6 ওহম রোধের মধ্যে দিয়ে কারেন্ট হবে, এর অ্যাক্রসে ভোল্টেজ হচ্ছে 2.4 বাই 6 বিভব বাই রোধ। তাহলে এটা উঠে গেল, এটা 10 আসলো, 4 6 24, অর্থাৎ 0.4 অ্যাম্পিয়ার। তাহলে এইভাবে কিন্তু আমরা 4 ওহম রোধের মধ্যে দিয়েও তড়িৎ প্রবাহ বার করবো। তাহলে 4 ওহমের রোধের মধ্যে দিয়ে বার করতে হলে আমাকে কী করতে হবে? I 4 ohm is equal to হবে বিভব পার্থক্য 2.4 বাই 4, এটা উঠে 10 আসলো, এটা আসছে 0.6 অ্যাম্পিয়ার। তাহলে কিন্তু দেখো এই অঙ্কগুলো এইভাবে আসতে পারে। তো আমি শুধু এই অঙ্কই থেমে থাকলাম না, তো বিভিন্ন সার্কিটের বিভিন্ন বাহুর মধ্যে দিয়ে কারেন্ট আমি বার করলাম। কি কি বার করলাম দেখো, একটু সামারাইজ করে দিই। এর মধ্যে দিয়ে কারেন্ট আমি বার করে দিয়েছি, অর্থাৎ এই ব্রাঞ্চে কারেন্ট যাচ্ছে আমার 0.4 অ্যাম্পিয়ার, এই ব্রাঞ্চে কারেন্ট যাচ্ছে কত? 0.6 অ্যাম্পিয়ার। আমার এই টোটাল কারেন্ট কত বেরিয়েছে? 1 অ্যাম্পিয়ার। তাহলে একটা জিনিস তোমরা লক্ষ্য করো, এই যে পয়েন্টটাতে এর কারেন্ট দুভাগে ভাগ হচ্ছে, একটা হচ্ছে 0.4 আর একটা হচ্ছে 0.6, ঠিক আছে? তাহলে দুটো যোগ করলে কিন্তু দেখো এই 1 অ্যাম্পিয়ারই আসছে, অর্থাৎ এই কারেন্টটা দুভাগে ভাঙছে, ভেঙে কিন্তু মূল প্রবাহের সাথে কিন্তু সমান থাকছে। আবার দুটো কিন্তু এখানে যোগ হয়ে যাচ্ছে, যোগ হয়ে কিন্তু আবার 1 অ্যাম্পিয়ারই আসছে। সেটাও আমি প্রমাণ করে দেখাতে পারি তোমাদের। সেটার জন্য আমাকে যেটা বার করতে হবে সেটা হচ্ছে আমাকে I 3 ওহমের মধ্যে দিয়ে কত কারেন্ট যাচ্ছে সেটা আমি তোমাদের বার করে দেখাতে পারি। এটা একটুখানি ছবি তোমাদের ঢেকে গেছে, এইটা কিন্তু দেখো, এটা আমি এখানে লিখে দিচ্ছি, এটা 0.6 অ্যাম্পিয়ার আসছে, ঠিক আছে? আমি খেয়াল করিনি, এটা 0.6 অ্যাম্পিয়ার আসছে, একটু দেখে নাও। এটা আমি করেছি, 0.6 অ্যাম্পিয়ার আসছে। তো 3 ওহমের মধ্যে ভোল্টেজ কত বেরিয়েছিল আমাদের? 3 ভোল্ট। আর এখানে রোধ কত? 3, 1 অ্যাম্পিয়ারই আসছে। তো এইটা দিয়ে আমি কিন্তু অনেক ধরনের সমস্যা তোমাদের একটু বোঝানোর চেষ্টা করলাম, তোমরা একটু ধীরে ধীরে দেখো, আশা করি বুঝতে পারবে। তো এই ছিল আজকে আমাদের ক্লাস। তোমরা প্রত্যেকটা প্রবলেম একটু নিজেরা করো, ঠিক আছে? প্রথমেই আমার উত্তরটা দেখো না, নিজেরা করার চেষ্টা করো, তারপরে এগুলোকে আস্তে আস্তে একটু বোঝার চেষ্টা করো। তো আজকের ক্লাস আমাদের এখানেই শেষ হলো। নেক্সট ক্লাসে আমরা আরও জটিল জটিল সার্কিট নিয়ে আমরা আলোচনা করব।